পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে কিন্তু আপনাদের জন্য নতুন আবার একটা প্যাকেজ নিয়ে চলে আসছে, যে প্যাকেজটার মধ্যে কিন্তু কসমেটিক প্লাস গহনা দুইটা কিন্তু একসাথে পেয়ে যাচ্ছে। ব্রাইডাল যে আপনার গহনা যেটা আলাদা কিনে থাকেন, আমাদের কাছ থেকে কিন্তু আপনার কসমেটিকের সাথে কিন্তু ফুল গহনা প্যাকেজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যে ফুল প্যাকেজটা আমরা তৈরি করেছি, প্যাকেজটার মধ্যে আমরা আইটেম দিয়েছি ৭০টা আইটেম। ফুল আইটেম আপনার দিয়েছিল ৭০টা আইটেম। এখানে কিন্তু গোল্ড প্লেট এবং কসমেটিকের ফুল প্যাকেজটা কিন্তু আমাদের করা আছে। আর এটা যে প্রাইসটা আমরা হোলসেল যে প্রাইসটা নির্ধারণ করেছি সেটা হলো ১১,০০০ টাকা। ১১,০০০ টাকা হলে কিন্তু আপনারা ৭০টা আইটেমের প্যাকেজ কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারবেন সম্পূর্ণ পাইকারি মূল্যে। আপনারা ভালো করে জানেন আজিজ কসমেটিক কিন্তু সবসময় পাইকারি মূল্যে কিন্তু প্রোডাক্ট সেল করে আসতেছে, আর এখনো কিন্তু আমরা সেল করতেছি। আর আমরা যে প্যাকেজগুলো তৈরি করতেছি, ভিডিওগুলো যে তৈরি করতেছি, এগুলো কিন্তু আপনাদের সুবিধার্থে, আপনাদের সুবিধা তৈরি করা হচ্ছে এই জন্য, কারণ আপনারা কিন্তু দেখা যায় বিভিন্ন দালালদের সাথে যে বিভিন্ন দোকানে যে প্রোডাক্ট কিনতেছেন গোল্ড প্লেট বা কসমেটিক্স, এখানে কিন্তু কমিশনের কারণে কিন্তু আপনার প্রোডাক্টের প্রাইসগুলো অনেক হাই চলে যাচ্ছে। একটা গহনা কিনতে গেলে লেগে যাচ্ছে ৫ থেকে নিয়ে ৬,০০০ টাকা, কসমেটিক কিনতে গেলে লেগে যাচ্ছে আপনার ১০ থেকে নিয়ে ১২,০০০ টাকা। ওই হিসেবে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। আর আজিজ কসমেটিক কিন্তু সবসময় বলে আসছে যে আমার দোকানে যখনই আপনারা আসবেন দালাল ছাড়া আসবেন, কারণ আমরা যেহেতু পাইকারি করে থাকি, কারণ আমরা যেহেতু পাইকারি করি আমরা কিন্তু আপনার কমিশন দিয়ে কিন্তু ব্যবসাটা আমরা করতে পারবো না। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওগুলো না টেনে দেখবেন এবং আমাদের ভিডিওগুলো যতটুকু সম্ভব শেয়ার করবেন। আর আমাদের দোকানে যখনই আসবেন সম্পূর্ণ দালাল ছাড়া আসবেন, তাহলে পাইকারি মূল্যে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো, আমাদের ফুল প্যাকেজে যে আপনার প্রোডাক্টগুলো যে আমরা রেখেছি, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে পারচেস করতে পারবেন। ফুল প্যাকেজটা হলো আপনার ৭০টা এবং আইটেম, আর এটা কিন্তু আপনার প্রাইসটা দিয়েছিল মাত্র আমরা ১১,০০০ টাকা। ১১,০০০ টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু প্যাকেজটা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বলে শুরু করা যাক। আজকে যে প্যাকেজটা আমরা তৈরি করেছি সেখানে কি কি আছে। প্রথমে আমরা যেটা দেখাবো সেটা হলো গোল্ড প্লেটের প্যাকেজটা আমরা দেখাবো। এখানে আপনার ফুল আইটেমের প্যাকেজ তৈরি করে ৬টা আইটেম। প্রথমে আমি দেখাচ্ছিলাম সীতাহার। এই যে দেখেন সীতাহারটা কিন্তু আপনার গোল্ডেন আর মেরুন কিন্তু কন্ট্রাস্ট করা আছে। এটা কিন্তু আপনার একটা লং সীতাহার, এটা কিন্তু আপনারা কিন্তু হিজাবের সাথে পরতে পারবেন, আবার কিন্তু ব্রাইডাল আপনার লেহেঙ্গা বলেন শাড়ি বলেন সবার সাথে কিন্তু আপনারা পরা যাবে। আর এটা কিন্তু যে কোনো জায়গায় কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, এই জন্য এটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন আর মেরুনের কিন্তু কন্ট্রাস্ট করা আছে, ঠিক আছে। এরপর আমরা যেটা দেখা যায় সেটা হলো নেকলেস। নেকলেসটা কিন্তু আপনার সেম ডিজাইনে কিন্তু কাজ করা আছে, গোল্ডেন আর মেরুন নেকলেস কন্ট্রাস্ট করা আছে। এটা কিন্তু ফুল কিন্তু গোল্ডেন আর মেরুন। এটা যে কাচের যে ড্রপটা আমরা ব্যবহার করেছি সেটাও কিন্তু মেরুন কন্ট্রাস্ট দিয়ে আপনার করা হয়েছে, ঠিক আছে। এরপর এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হলো দুইটা কানের দুল, একদম সেম ডিজাইনে কিন্তু দুলগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন, অন্য কোনো কোনো ডিজাইন না, এটা সম্পূর্ণ কিন্তু আপনার সেম ডিজাইনের একটা কানের দুল। আর এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ আপনার ইন্ডিয়ান, ঠিক আছে। এগুলো হলো আমাদের বাংলাদেশে তৈরি করা বা ডিজাইনগুলো কিন্তু আমরা ইন্ডিয়ান ক্যাটালগ দিয়ে কিন্তু তৈরি করে থাকি, ঠিক আছে। এরপর আপনারা এখানে পেয়ে যাচ্ছেন হলো একটা নাকের নথ, যেটা হলো আপুদের নাকে ছিদ্র থাকলেও পড়তে পারবেন, না থাকলেও কিন্তু পড়তে পারবেন। দুইভাবে কিন্তু আমাদের নাকের নথগুলো আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, যেহেতু এটা স্প্রিং এর কাজ করা আছে, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ স্প্রিং আপনার, এটা কিন্তু ইজিলি ব্যবহার করতে পারবেন। এর সাথে আপনার পাচ্ছেন একটা ফিঙ্গারিং সেম ডিজাইনে গোল্ডেন আর মেরুন কন্ট্রাস্ট করা আছে। এটা কিন্তু আপনার ছোট বড় কিন্তু করে পড়তে পারেন আপনারা, কোনো সমস্যা হবে না। আঙ্গুল মোটা হোক বা চিকন হোক আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। এর সাথে যেটা আমরা দিয়েছি সেটা হলো আপনার টায়রা টিকলি দিয়েছে, যেহেতু ব্রাইডালের জন্য কিন্তু টায়রা টিকলিটা কিন্তু সাধারণত আপনাদের পছন্দ করে থাকেন। টিকলিটা কিন্তু এখন একটু খুবই কম চলে ব্রাইডালে। তারপরও আপনারা যদি বলেন যে আমাকে শুধু টিকলি দেন, সেটা কিন্তু আমরা দিতে পারবো। এটার সাথে কিন্তু আমাদের শুধু টিকলি কিন্তু অ্যাভেলেবল আছে। তো যেটা আমরা ব্রাইডাল প্যাকেজে অ্যাড করি সেটা হলো আপনার টায়রা টিকলি অ্যাড করেছি, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু গোল্ডেন আর মেরুনের কিন্তু কন্ট্রাস্ট করা আছে, ঠিক আছে।
এরপর এটার সাথে পাচ্ছেন হলো আপনারা কিন্তু এক জোড়া কিন্তু চূড়া পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনাদের এক্সট্রা কিন্তু আপনার চুড়িটা কিনতে হবে না। কারণ অনেক আপুদের দেখা যায় গোল্ডের আপনার রুলি থাকে বা আপনার চিকন চুড়িগুলো থাকে, ওটার সাথে কিন্তু পরলে কিন্তু আপনাদের হাতগুলো কিন্তু ভরে যাবে, এক্সট্রা কিন্তু আপনাদের কোনো কেনার ঝামেলা নেই। আর এটা কিন্তু পরাটা কিন্তু খুবই সহজ, এটা কিন্তু আপনার লক সিস্টেম, এটা সম্পূর্ণ কিন্তু আপনার লক সিস্টেম, এটা কিন্তু চুড়ি না, এটাকে চূড়া বলা হয়। আর এটা কিন্তু আপুরা কিন্তু মোটা হোক চিকন হোক দুই হাতে কিন্তু আপনারা কিন্তু এটা খুব সহজে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আমাদের ফুল প্যাকেজ হলো 6টা আইটেম গোল্ড প্লেটের যে প্যাকেজটা দিয়েছিলাম সেটা ছিল আমাদের ফুল প্যাকেজ, আপনার 6টা আইটেম দিয়ে করা হয়েছে। এখানে কিন্তু আপনাদের এক্সট্রা কিন্তু কোনো কিছু কিনতে হচ্ছে না। এখানে কণ্ঠচিক পাচ্ছেন, সীতাহার পাচ্ছেন, ফিঙ্গার রিং পাচ্ছেন, নাকের নথ পাচ্ছেন, টায়রা টিকলি পাচ্ছেন এবং দুইটা চূড়া পাচ্ছেন হাতে, এক্সট্রা কোনো কিছু কেনার ঝামেলা নেই। এরপর আমরা যেটা দেখাবো সেটা হলো কসমেটিক যে ফুল প্যাকেজটা, এখানে কি কি দিয়েছে এখন আপনাদের সেটা দেখানো হবে। ফার্স্টে আমরা দেখাবো হলো আপনার ব্রাইডাল মিরর। এখানে একটা ব্রাইডাল একটা মিরর দেওয়া হয়েছে, যেটা হলো লাল গোলাপ দিয়ে সাদা কাঠগোলাপে কন্ট্রাস্ট করা হয়েছে। পাশে কিন্তু আমরা অ্যান্টিকে কিন্তু পার্ল ইউজ করেছি। এর আগে যে প্যাকেজগুলোতে আপনারা মিরর দেখেন সেটা কিন্তু ছিল হোয়াইট কালার, আর এবার যে একটু নতুন আপডেট করেছি এখানে আমরা দেওয়া আছে অ্যান্টিক কালার। কারণ অনেক আপনারা দেখা যায় একটু গোল্ডেন আয়নাটা একটু পছন্দ করে থাকে, ওই হিসাব করে কিন্তু গোল্ডেনের অ্যান্টিটা ইউজ করা হয়েছে। আর ফ্লাওয়ারটা আমরা সাদা কাঠগোলাপ দিয়ে আপনার লাল কাঠ গোলাপ ব্যবহার করা হয়েছে। তো মিররটা কিন্তু খুবই একটা সুন্দর মিরর। এটার সাথে কিন্তু আপনারা যদি অন্য কোনো কালার কন্ট্রাস্ট করতে চান আমাদের কাছ থেকে কিন্তু করতে পারবেন, সমস্যা নেই, যেহেতু মিররটা আমরা নিজেরা তৈরি করে থাকি, আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে। এরপর আমরা যেটা দেখাবো সেটা হলো আপনার চিরুনি সেট। আমরা ব্রাইডাল প্যাকেজে আপনার চিরুনি সেট দিয়েছিল প্রায় 3 পিসের, একটা দিয়েছে আপনার ব্যাক কম, একটা দিয়েছে আপনার ব্যাক ব্রাশ, আরেকটা দিয়েছে রেগুলার চিরুনি। এই তিনটা মিলিয়ে কিন্তু আমাদের একটা এলিগেনের একটা প্যাকেজ। আর এটা কিন্তু একদম সফট, এটা কিন্তু আপনার ব্যান করলে কিন্তু ভাঙবে না, সম্পূর্ণ প্লাস্টিকে তৈরি করা। কারণ অনেকগুলো প্রোডাক্ট আছে দেখা যায় যেগুলো আপনার চাঁচে তৈরি হয়ে থাকে, পড়লে ভেঙে যায়, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ভাঙবে না। অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো ভালো করে ভিডিওটা না টেনে দেখবেন, প্রত্যেকটা প্রোডাক্ট একটা একটা করে আমাদের ভিডিওতে অবশ্যই দেখার চেষ্টা করবেন, যাতে আপনারা বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টগুলো কি ভালো দিচ্ছে না খারাপ দিচ্ছে। এরপর আমরা যেটা দিয়েছি সেটা হলো আপনার <clears throat> সাবান। সাবান দিয়েছিল আমরা এখানে দুটা, একটা হলো আপনার দিয়েছে লিকুইড সাবান, আরেকটা দিয়েছিল আপনার ক্রিম সাবান। একটা আপনার লাক্সের গোলাপিটা দেওয়া হয়েছে যেটা হলো নর্মাল সোপ, আরেকটা দিয়েছে আপনার লাক্সের শাওয়ার জেল যেটা লিকুইডটা। কারণ এখনকার দিনে দেখা যায় কিন্তু আপনারা কিন্তু সাবান কিন্তু দুই রকম পছন্দ করে থাকে, একটা হলো লিকুইড আর একটা হলো আপনার ক্রিম বার। তো দুইটাই আমাদের প্যাকেজে অ্যাড করেছে যাতে আমাদের বিয়ারদের যাতে পছন্দ হয়। আর লাক্সের শাওয়ার জেলের সাথে কিন্তু আপনারা কিন্তু একটা লোফার ফ্রি পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু সাথেই আমাদের প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, এক্সট্রা কিন্তু লোফার আপনাদের কেনার ঝামেলা নেই। এরপর আমরা যেটা দেখাবো সেটা হলো আপনার লাক্সের সানসিল্কের একটা শ্যাম্পু। সানসিল্কের যে নতুন শ্যাম্পুটা আসছে অনিয়ন, সেটাই কিন্তু আমরা প্যাকেজের মধ্যে কিন্তু অ্যাড করেছি। সানসিল্কের কিন্তু শ্যাম্পুটা কিন্তু অনিয়নের, এটা কিন্তু হেয়ার ফল কন্ট্রোলের কাজও করে থাকে এবং শ্যাম্পুটা কিন্তু সম্পূর্ণ জেল, এটা কিন্তু চুলটাকে আপনার রাফ করতে দেবে না, সবসময় কিন্তু ঝরঝরে এবং নর্মাল থাকবে। আর প্রোডাক্টটি কিন্তু আমাদের অরিজিনাল আপনার ইউনিলিভারের প্রোডাক্ট, অবশ্যই আমাদের প্রোডাক্টটা চেক করে নেবেন। এখানে কিন্তু আপনার ব্যাচ নাম্বার, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং সর্বোচ্চ খুচরা মূল্য কিন্তু আমাদের প্রোডাক্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা ইউনিলিভারে কিনে সেটাও কিন্তু অবশ্যই দেখবেন ভালো করে। ইউনিলিভারে কিন্তু এখানে চিহ্ন দেওয়া আছে, আর এখানে কিন্তু বারকোড কিন্তু দেওয়া আছে এবং আমাদের কোম্পানি কিন্তু ফোন নাম্বার সহ এখানে কিন্তু দেওয়া আছে। কারণ অনেকে ভাবেন যে আমরা ভিডিও করে নকল প্রোডাক্ট দিয়ে, অবশ্যই এটা কখনো মনে আনবেন না যে আজিজ কসমেটিক নকল প্রোডাক্ট দিয়ে আপনাদের প্রোডাক্ট সেল করবে, ঠিক আছে? সবসময় কিন্তু আজিজ কসমেটিক চেষ্টা করে যে অথেন্টিক যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দিয়ে প্যাকেজগুলো তৈরি করার চেষ্টা করে এবং কাস্টমারগুলো যাতে আমাদের রেগুলার হয় সেই চেষ্টাটাই কিন্তু আমরা করবো, ঠিক না?
এরপর আমরা যেটা দিয়েছি সেটা হলো আপনার একটা তেল। তেলটা হলো আমরা দিয়েছিল ইমামি 7 অয়েল। ইমামি 7 অয়েল একটা দেওয়া হয়েছে, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এই তেলটা আমরা দিয়েছি এই জন্য কারণ নারিকেল তেলটা কিন্তু আপুদের চুলে কিন্তু আঠালো হয়ে যায়, তো আঠালো যাতে না হয় ওই জন্য কিন্তু আমরা ইমামি 7 অয়েলটা দিয়েছি। এই তেলটা কিন্তু সম্পূর্ণ নন স্টিকি। এই তেলটা যখন আপনারা ব্যবহার করবেন তখন কিন্তু আপনার চুলটা কিন্তু সম্পূর্ণ ঝরঝরে থাকবে, কোনো ময়লা কিন্তু ধরবে না। এই জন্য হলো আমরা ইন্ডিয়ান যে ইমামি 7 অয়েল সেটা কিন্তু আমরা দিয়েছি। অবশ্যই একটু দেখে দিই এটা প্রোডাক্টটা 100% ইন্ডিয়ান কিনা। দেখেন প্রোডাক্টটা কিন্তু অরিজিনাল কিন্তু আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট। এখানে কিন্তু আপনার ম্যানুফ্যাকচারিং ডেট দেওয়া আছে এবং এক্সপায়ার ডেটও কিন্তু দেওয়া আছে 2027 সাল। হ্যাঁ, প্রোডাক্টগুলো অবশ্যই আমাদের কাছে পারচেস করার সময় প্রোডাক্টগুলো চেক করবেন, প্রোডাক্টগুলো 100% অথেন্টিক আছে কিনা। এরপর আমরা দিয়েছিল একটা কোলগেটের একটা পেস্ট, আর একটা হলো টুথব্রাশ। এখানে একটা পেস্ট দেওয়া হয়েছে কোলগেট সিবাকা ইন্ডিয়ান, আর একটা কিন্তু ব্রাশ দিয়েছে যেটা হলো মিডিয়াম। আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু একটা পেস্ট একটা ব্রাশ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর আমরা দিয়েছিল একটা ইন্ডিয়ান ফেয়ার লাভলি ক্রিম, যেটা হলো আপনার অ্যাডভান্স মাল্টিভিটামিন। এটা কিন্তু 100% ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা আমরা দিয়েছি, কোনো আপু যদি এটা পরিবর্তে অন্য কোনো ব্র্যান্ড যদি লাগে সেটাও বলবেন, কোনো সমস্যা নেই, আমরা কিন্তু চেঞ্জ করে দিতে পারবো, অসুবিধা নেই। কিন্তু ফেয়ার লাভলি ক্রিমটা হলো বেশিরভাগ বিয়ারদের পছন্দ, এই জন্য কিন্তু আমরা ফেয়ার লাভলি ইন্ডিয়ানটা দেওয়ার চেষ্টা করেছি। আর আমাদের প্রোডাক্টটা ইন্ডিয়ান কিনা সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের ম্যানুফ্যাকচারিং ডেট কিন্তু এখানে দেওয়া আছে, দেখেন একদম নিউ প্রোডাক্ট, 2/2024 সালে কিন্তু আমাদের তৈরি করা প্রোডাক্ট। এটা কিন্তু এই যে হিন্দুস্তান ইউনিলিভার কিন্তু এখানে লেখা আছে। অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো ভালো করে খেয়াল করে দেখবেন যে প্রোডাক্টগুলো অথেন্টিক কিনা। এরপর আমরা দিয়েছি হলো একটা ফেস ওয়াশ, একটা হলো আপনার হোয়াইট টোন পাউডার। ফেস ওয়াশটা আমরা দিয়েছি হলো ওয়াইসির যেটা হোয়াইটিং থাইল্যান্ডের ফেস ওয়াশ সেটা কিন্তু দেওয়া হয়েছে। আর পাউডার দিয়েছিলাম আমরা হোয়াইট টোন ইন্ডিয়ানটা, কারণ এই প্রোডাক্টগুলো আমাদের বিয়ার্সদের বেশি পছন্দ হয়ে থাকে, কারণ আমাদের কাস্টমারগুলো দেখা যায় প্যাকেজের মধ্যে এই প্রোডাক্টগুলো বেশি চাহিদা থাকে, যার জন্য আমাদের আজকের প্যাকেজটার মধ্যে এই প্রোডাক্টগুলো আমরা অ্যাড করেছি। ওয়াইসি ফেস ওয়াশ দিয়েছি হোয়াইটেনিংটা এবং হোয়াইট টোন পাউডার দিয়েছি, যেটা হলো ইন্ডিয়ান, যেটা হলো ফেস অ্যান্ড বডি দুইভাবে ইউজ করতে পারবেন, সেই প্রোডাক্টটা কিন্তু আমরা প্যাকেজে আপনাদের দিয়েছি। এরপর এটার সাথে আমরা দিয়েছি হলো একটা পারফিউম, যেটা হলো আপনার ডেনভারের। এটা কিন্তু ছেলে মেয়ে উভয় দুজনে কিন্তু ব্যবহার করতে পারবে। ফ্রেগনেন্স হলো একদম মিডিয়াম ফ্রেগনেন্স, আপু ভাইয়ারা কিন্তু দুজনে কিন্তু পারফিউমটা কিন্তু ইউজ করতে পারবেন। কারণ আমরা চাইলে একটা বডি স্প্রে দিতে পারতাম, কিন্তু যেহেতু আমাদের bridal packeg ওই হিসাব করে কিন্তু আমরা পারফিউমটা এনে অ্যাড করেছি। কারণ পারফিউমটা দিলে কি হবে, প্যাকেজটাও দেখতে ভালো লাগবে এবং সবাই কিন্তু খুশি হবে যে না প্যাকেজটা খুব সুন্দরভাবে আমাদের গোছানো হয়েছে। এরপর আমরা যেটা দিয়েছি সেটা হলো আপনার একটা হেয়ার রিমুভার বিট দেওয়া হয়েছে। হেয়ার রিমুভার বিটটা হলো আমরা মিডিয়ামটা দিয়েছি, যেটা হলো অল স্কিন টাইপস। এটাও কিন্তু আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট। আমাদের এখানে কিন্তু কোম্পানি যে আমদানিকারকের স্টিকার আমাদের প্রোডাক্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। প্রোডাক্টটা যে 100% অথেন্টিক সেটা পরিচয় কিন্তু আমাদের প্রোডাক্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটু চেক করলে দেখতে পারবেন যে প্রোডাক্টটা আমাদের কোথাকার। এটা হলো 100% ইন্ডিয়ান একটা প্রোডাক্ট এবং যে সাইজটা আমরা দিয়েছি এটা হলো মিডিয়াম এবং অল স্কিন টাইপ সেটাই আমরা দিয়েছি। এরপর এখানে আমরা দিয়েছিল একটা সিরাম, হোয়াইট সিরাম। সিরামটা আমরা এই জন্য দিয়েছি কারণ অনেক সময় প্যাকেজের মধ্যে দেখা যায় অনেকে সিরাম নিতে চায় না বা ভুলে যায়, কিন্তু আমরা প্যাকেজের মধ্যে সিরামটা এই জন্য অ্যাড করেছি, অনেক আপুদের স্কিন সেন্সিটিভ হয়ে থাকে, তো ওই হিসাব করে আমরা একটা সিরাম দিয়ে দিয়েছি যাতে আপুরা সিরামটা ব্যবহার করার পর মেকআপ বা ক্রিম বা ফেসওয়াশ যেটাই লাগাক না কেন যাতে ওনারা ইজিলি ব্যবহার করতে পারে, যাতে ওনাদের স্কিনে যাতে কোনো প্রবলেম না হয়। এরপর আমরা দিয়েছি হলো এখানে আপনার 4টা লিজানি মেহেদি দিয়েছি এবং আপনার একটা আলতা দিয়েছি। আপনার যেহেতু আপনার বিয়ের কসমেটিক্সের মধ্যে মেহেদিটা আপনার অবশ্যই লাগে বা অনেকে দেখা যায় বেটে নেয়, তারপর আমরা এখানে 4টা আপনার লিজানি মেহেদি কিন্তু আমরা দিয়ে দিয়েছি। 4টা লিজানি মেহেদি কিন্তু আপনারা আমাদের প্যাকেজে পেয়ে যাবেন, আর সাথে কিন্তু একটা আলতা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
এরপর আমরা দিয়েছিল এখানে একটা উপটন দিয়েছে হলুদের পরিবর্তে, কারণ আপুদের দেখা যায় হলুদটা ব্যবহার করলে কিন্তু আপনার স্কিনটা হলদে টাইপ হয়ে যায়, আপনারা কিন্তু মেকআপ করতে তখন সমস্যা হয়ে যায়, কারণ হলুদ কিন্তু সহজে উঠতে চায় না। ওই জন্য কিন্তু আমরা একটা উপটন দিয়েছি যেটা হলো স্কিনটা ব্রাইট করবে, প্লাস আপনার স্কিনটা কিন্তু হলদে হবে না, আপনারা ইজিলি ভাবে ব্রাইডাল মেকআপটা কিন্তু ওনাদের স্কিনে কিন্তু করতে পারবে। এই জন্য আমরা একটা উপটন এখানে অ্যাড করেছি। এরপর আপনারা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে একটা টুথপিক একটা কটন বাড পেয়ে যাবেন। একটা টুথপিক একটা কটন বাড, টুথপিকটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু আপনারা ব্যবহার না করলেও শোপিসের মধ্যে কিন্তু সাজিয়ে রাখতে পারেন, কারণ জিনিসটা খুবই দেখতে সুন্দর। আর যে আপনার কটন বাডটা আমি যেটা দিয়েছে এটা হলো বেবি একটা কটন বাড দেওয়া হয়েছে, এটা হলো খুবই চিকন, কারণ চিকনটা হলো হয় কি এটা একটা বেবি ব্যবহার করতে পারবে এবং যে অ্যাডাল্ট যারা বড় তারাও কিন্তু এটা খুব সহজভাবে এটা ব্যবহার করতে পারবে। এরপর এটার সাথে দিয়েছিল আমরা 2 ডজন হলো কালো ক্লিপ দিয়েছি, আর হলো আপনার 2 ডজন সেফটি পিন দিয়েছি। এখানে কিন্তু আপনাদের গোল্ডেন কালার যে প্লেন সেফটি পিনটা সেটা আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন, কারণ এটা ইউজ করা খুবই সহজ। এটা কিন্তু শাড়িতে বা যে কোনো আপনার কাপড়ের কথা বলেন না কেন, এটা কিন্তু আপনার <clears throat> কাপড়টা নষ্ট করে না, খুব ইজিলি কিন্তু এটা ইউজ করা যায়। আর দুই পাতা যে কালো ক্লিপ দিয়েছে এটা হলো পার্লার যে হার্ড যে কালো ক্লিপটা হয়ে থাকে সেটা কিন্তু আমরা প্যাকেজের মধ্যে দিয়েছি। এরপর আমরা এখানে একটা ভেলভেটের রাবার ব্যান্ড দিয়েছি যেটা আপনারা রেগুলার ব্যবহার করবেন, আর একটা চিকন রাবার ব্যান্ড দিয়েছি। এই দুটো কিন্তু আপনাদের রেগুলার ব্যবহার করার জন্য প্যাকেজের মধ্যে আমরা অ্যাড করেছি, কারণ বিয়ের পরে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু লাগে বা দেখা যায় কিনতে হয়, তো যার জন্য আমরা প্যাকেজের মধ্যে দিয়ে দিয়েছি যাতে এক্সট্রা আপনাদের কিনতে না হয়। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার একটা নেল কাটার দেওয়া হয়েছে নখ কাটার জন্য, কারণ এটা যদি অনেকে বাসায় থেকে থাকে তারপর আমরা প্যাকেজে দিয়েছি, কারণ অনেক সময় অনেক অনেক কথা বলে যে এটা দেয়নি ওইটা দেয়নি, ওই হিসাব করে কিন্তু প্যাকেজটা ফুল আইটেম যা যা লাগে সবই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করেছি। এরপর আপনার এখানে পেয়ে যাচ্ছেন হলো একটা চুলের খোপা ইন্ডিয়ানটা, এটা কিন্তু একটা রিং একটা খোপা, আর খোপার সাইজটা কিন্তু খুবই বড়, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এটা সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়ান একটা খোপা, আর পুরোটা কিন্তু রিং এর কাজ করা আছে। আর খোপাটা কিন্তু আপনাদের চুল বড় হোক বা ছোট হোক আপনারা কিন্তু ইজিলি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, কারণ খোপাটা স্পেস হলো আমাদের খুবই বড়, যেহেতু এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এরপর আপনার এখানে পাচ্ছেন হলো একটা সোপ কেস, একটা পাউডার কেস, একটা পাউডারের কেস, একটা সাবানের কেস কিন্তু আপনার আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই দুইটা প্রোডাক্ট কিন্তু আপনার যদিও বাসায় থাকে তারপর এটা দিতে হয়, না দিলে কিন্তু অনেক অনেক কথা বলে, যার জন্য প্যাকেজের মধ্যে একটা সোপ কেস একটা পাউডার কেস কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এরপর আমরা যেটা দেখাবো সেটা হলো আপনার <clears throat> colour cosmetics. Colour cosmetic আমরা কি কি দিয়েছি সেটা এখন আমরা দেখাবো। অতি ফার্স্ট আমরা যেটা দেখাবো সেটা হলো একটা প্রাইমার। প্রাইমারটা কিন্তু আপনার আমাদের ফুল প্যাকেজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আমাদের যে মেকআপ আইটেমটা যে আমরা দিয়েছি সেটা হলো সম্পূর্ণ কিন্তু সিঙ্গেল করে ইনভিজিবল একটা একটা করে কিন্তু প্রোডাক্ট আমরা এটা ফুল একটা কালার কসমেটিক এখানে অ্যাড করা হয়েছে। কারণ অনেকে দেখা যায় একটা মেকআপ বক্স চেয়ে থাকেন, কিন্তু একটা মেকআপ বক্সে কিন্তু এতগুলো আইটেম কিন্তু পাওয়া যায় না। আর দ্বিতীয়ত ওটা কিন্তু ব্যবহারযোগ্য হয় না, কারণ ওই প্রোডাক্টগুলো কিন্তু ব্যবহার হয় না, কারণ কালারগুলো কিন্তু একটু ভালো হয় না, আর কোয়ালিটি তো জানিনি খুবই খারাপ হয়। যার জন্য আমরা প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট সিঙ্গেল করে দেওয়ার এখানে চেষ্টা করেছি। তো অবশ্যই আমাদের ভিডিওটা না টেনে ভালো করে দেখবেন এবং যতটুকু সম্ভব আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন যাতে সবাই আমাদের ভিডিওগুলো দেখতে পারে। তো প্রথমে আমি যেটা দেখা যায় সেটা হলো একটা I magic আপনার প্রাইমার দিয়েছি, যেটা হলো আপনার <clears throat> সম্পূর্ণ ন্যাচারাল। আর এটা কিন্তু অল স্কিন, এটা কিন্তু সম্পূর্ণ এটা জেল প্রাইমার দিয়েছে যাতে সব আপুরাই আমাদের প্রোডাক্টটা ব্যবহার করতে পারে। এরপর যেটা আমরা দিয়েছি সেটা হলো আপনার একটা কনসিলার দিয়েছি। কনসিলারটা হলো আমরা দিয়েছি আপনার মিন্টের তিনটা কালার একসাথে আমাদের কিন্তু দেওয়া আছে মিন্টের কনসিলারটা। এটা কিন্তু আপুরা কিন্তু পার্সও ক্যারি করতে যেতে পারে, ওই হিসাব করে আমরা ছোট এটা দিয়েছি। এবং তিনোটা কালারই যাতে আপুদের যে কোনো জায়গায় যে কোনো মেকআপের সাথে যাতে ওনারা ব্যবহার করতে পারে, এই জন্য আমরা মিন্টের কনসিলারটা আমাদের প্যাকেজের মধ্যে দিয়েছি। এরপর আমরা দিয়েছিলাম আপনার একটা ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের ফাউন্ডেশন দিয়েছি, যেটা হলো অল স্কিন টাইপস। হ্যাঁ, 100% কিন্তু কোম্পানি প্রোডাক্ট। অবশ্যই আমাদের কোম্পানি স্টিকার চেক করে নেবেন প্রোডাক্টটা 100% অথেন্টিক কিনা, ঠিক আছে। ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটা আমরা ফাউন্ডেশন দিয়েছি, যাতে ফাউন্ডেশনটা এটা এই জন্য দেওয়া যাতে মেকআপটা যাতে না ফেটে যায় এবং মেকআপটা যাতে অক্সিডাইজ না করে, এই জন্য ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের ফাউন্ডেশনটা আমরা কিন্তু প্যাকেজের মধ্যে আপনাদের দিয়েছি। এরপর আমরা দিয়েছিলাম একটা ন্যাকেডের ফেস পাউডার। ফেস পাউডারের কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমাদের ফেস পাউডারে কিন্তু নিচে কিন্তু আপনি একটা ফেস পাউডার তুলি পেয়ে যাবেন, এরপর কিন্তু আপনার ফেস পাউডারটা পেয়ে যাবেন, এরপর কিন্তু একটা মিরর দেওয়া আছে। তো এটা কিন্তু কালার অ্যাভেলেবল আছে, যে কোনো কালারের চাইবেন আমরা কিন্তু দিতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা যে প্যাকেজে যেটা দিয়েছি, যেটা অল স্কিন, যাতে সবাই ব্যবহার করতে পারে, ইয়েলো বেসটা কিন্তু আমরা প্যাকেজের মধ্যে অ্যাড করেছি। এরপর আমরা এটার সাথে কিন্তু একটা ব্যানানা পাউডার দিয়েছি। ব্যানানা পাউডারটা আপুরা যাতে মেকআপ ছাড়াও ইউজ করতে পারে এবং মেকআপের পরিবর্তে যাতে ব্যবহার করতে পারে, ওই হিসাব করে একটা ব্যানানা পাউডার আমরা প্যাকেজের মধ্যে দিয়ে দিয়েছি রেগুলার ব্যবহারের জন্য। এরপর আমরা দিয়েছিল একটা সেটিং স্প্রে। মেকআপটাকে ফুল কভার করার জন্য এখানে একটা সেটিং স্প্রে দেওয়া হয়েছে টেকনিক ব্র্যান্ডের, যাতে আপুরা যাতে মেকআপটা করার পর যাতে অতিরিক্ত গরম যাতে মেকআপ ফেটে না যায়, সেজন্য আমরা একটা সেটিং স্প্রে দিয়ে দিয়েছি ফুল কাভারেজের জন্য। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার একটা শ্যাডো প্যালেট, যেটা হলো বিউটি গ্লেজি ব্র্যান্ডের কালার বোর্ডের আপনার যেটা বুক শ্যাডো আপনারা বলে থাকেন, সেটা আমরা এখানে অ্যাড করেছি। আর আমাদের শ্যাডোটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু গ্লিটার এবং কালার দুইটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনাদের কিন্তু এক্সট্রা গ্লিটার প্যালেটও কিনতে হবে না, আলাদা কোনো শ্যাডো প্যালেটও কিনতে হবে না, দুইটাই কিন্তু আমাদের ফুল প্যাকেজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে। আপনাদের যখন যে কালারটা পছন্দ তখনই কিন্তু সেটা আমাদের প্যাকেজের শ্যাডোতে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এক্সট্রা কালার আপনাদের কেনা কোনো ঝামেলা রাখিনি, ফুল প্যাকেজটা কিন্তু আমরা আপনাদের দিয়ে দিয়েছি। এটার সাথে আপনার 4 কালার একটা ব্লাশন দেওয়া হয়েছে, যেটা হলো আপনার আই ম্যাজিকের। এটা হলো 4 কালার ব্লাশন। ব্লাশনটা কিন্তু খুবই সুন্দর, নুড কালারটা আমরা দিয়েছি। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে কিন্তু আরো দুইটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে। এরপর আমরা দিয়েছিল আপনার 6 কালার একটা হাইলাইটার দিয়েছি, যেখানে আপনার রোজ গোল্ড কালার আছে, কপার গোল্ডেন আছে, আপনার হোয়াইট গোল্ড আছে, রোজ পিঙ্ক আছে, ব্রোঞ্জ কালার আছে। 6টা কালার কিন্তু আমাদের হাইলাইটার অ্যাভেলেবল আছে। আর যে হাইলাইটারটা আমরা দিয়েছি এটা ন্যাচারাল দিইনি, এটা একটু গ্লেজিটা দিয়েছি, কারণ সাধারণত পার্টির জন্য কিন্তু গ্লেজি হাইলাইটারটা আপনাদের বেশি প্রয়োজন হয়ে থাকে। ওই হিসাব করে 6টা কালার একটা হাইলাইটার আমরা এখানে অ্যাড করেছি। মেকআপটা করার জন্য আমরা এখানে দিয়েছিল একটা মেকআপ ব্রাশ। আপনারা আমাদের প্যাকেজে কিন্তু 12 পিসের হুদা বিউটির যে মেকআপ ব্রাশটা হয়ে থাকে সেটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলো টোটাল 12 পিসের একটা মেকআপ সেট। ফুল মেকআপটা করার জন্য কিন্তু আমরা একটা 12 পিসের মেকআপ সেট দিয়েছি, যাতে আপনাদের এক্সট্রা কোনো ব্রাশ কিনতে না হয়।
এরপর আমরা দিয়েছিল এখানে একটা লিপস্টিকের আপনার হ্যাং ফিঙ্গারের সেট দেওয়া হয়েছে, যেটা 6 কালারের হয়ে থাকে। আপুরা যখন যে কালার পছন্দ তখনই এটা ব্যবহার করতে পারবেন। এখানে 6 কালারের কিন্তু আপনার হ্যাং ফিঙ্গার লিপস্টিকের সেট দেওয়া হয়েছে। এটা হলো সেমি ম্যাট, এটি কিন্তু কোনো ওয়াটারপ্রুফ প্রোডাক্ট নয় বা কোনো তৈলাক্ত প্রোডাক্ট নয়, এটা কিন্তু সেমি ম্যাট একটা প্রোডাক্ট। এটা লাগালে কিন্তু আপনাদের লিপে কিন্তু কোনো অয়েল হবে না এবং এটা খাওয়া দাওয়া করলে কিন্তু কালারটা কিন্তু ছড়াবে না। তো 6 পিসের লিপস্টিকটা আমরা এই জন্য দিয়েছি আপুদের যাতে এক্সট্রা কোনো লিপস্টিক কিনতে না হয় কোনো কালারের সাথে, আপুরা যাতে সবসময় এটা বিয়ের সময় এবং বিয়ের পরে দুইভাবে যাতে ইউজ করতে পারে। আর এটা দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের প্যাকেজের মধ্যে যাতে প্রাইসটা রিজনেবল থাকে। এরপর আমরা এটার সাথে দিয়েছিলাম আপনাকে লিপ লাইনার কারেন্ট কালার, যেটা হলো আপনারা রেগুলার যে কোনো কালারের সাথে যদি ইউজ করতে পারেন। জর্ডানের একটা কারেন্ট কালার লিপ লাইনার দেওয়া হয়েছে আমাদের প্যাকেজের মধ্যে। এটা হলো লিপস্টিকের সাথে যে কোনো কালারের সাথে যখন মন চায় তখন আপনারা ব্যবহার যাতে করতে পারেন। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার দুইটা নেল পলিশ, একটা হলো ফ্লোরমার নেল পলিশ দিয়েছে, একটা হলো এইচডির ব্রাইডাল কালার দেওয়া হয়েছে, একটা রেড একটা নুড কালার, দুইটা কালার দিয়েছি, একটা রেগুলার ইউজের জন্য একটা ব্রাইডাল কালারের জন্য। এবং নেল পলিশটা ওঠানোর জন্য কিন্তু আমরা কিন্তু এখানে একটা নেল পলিশ রিমুভার আপনাদের দিয়ে দিয়েছি, এক্সট্রা কিনতে হবে না। এরপর আমরা এখানে দিয়েছিল একটা আইব্রো পেন্সিল, যেটা ব্ল্যাক অ্যান্ড ব্রাউন দুইটা কালার কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে। এখানে আপনাদের যখন যেটা ভালো লাগে তখনই কিন্তু আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এরপর আমরা এখানে দিয়েছিল একটা আইলাইনার, একটা মাস্কারা ববের মাস্কারাটা এই জন্য দিয়েছি, এটা হলো এক্সট্রা ভলিউম মাস্কারা, একটা আলাদা আইল্যাশের প্রয়োজন নেই, কারণ সবসময় তো আইল্যাশ তো আর ব্যবহার করা পসিবল না, যার জন্য আমরা এক্সট্রা যে ভলিউম ববের মাস্কারা হয়ে থাকে সেটা দিয়েছি। আর ববের আইলাইনারটা দিয়েছিল পেনটা, যেটা হলো 100% waterproof and fully matte, আর এটা কিন্তু সবচেয়ে ডার্ক হয়ে থাকে। আর এটা কিন্তু পানি লাগলে কিন্তু ছড়ায় না, এটা আপনারাই ভালো করে জানেন, আমার মনে হয় না বলতে হবে ববের প্রোডাক্টের বিষয়, কারণ ববের প্রোডাক্ট সব আপুরাই কম বেশি ব্যবহার করেছেন এবং এটার কোয়ালিটি আপনারা জানেন। এরপর আমরা দিয়েছিল এখানে দুইটা কাজল, একটা দিয়েছে ববের ওয়াটারপ্রুফ 24 আওয়ার যেটা ব্ল্যাক কাজল, আর একটা দিয়েছে হোয়াইট কালার যেটা হাইলাইট করার জন্য। দুইটা কাজল কিন্তু আপনারা আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দিয়েছিল দুইটা এক্সট্রা আইল্যাশ দিয়ে দিয়েছি, এটার সাথে কিন্তু আমাদের আইল্যাশে কিন্তু গ্লো পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। এক্সট্রা দুইটা আইল্যাশ দেওয়া হয়েছে, একটা গ্লো দিয়েছে, এই জন্য এক্সট্রা কেনা কোনো ঝামেলা যাতে না থাকে, আমাদের ফুল প্যাকেজটা যাতে আপুদের কাভার হয়ে যায়, যাতে এক্সট্রা ওনাদের কোনো কিছু কিনতে না হয়। ফুল 11,000 টাকা প্যাকেজ কিনলে যাতে আপুদের সম্পূর্ণ প্রোডাক্টটা যাতে কমপ্লিট হয়ে যায় ফুল প্যাকেজটা, এই জন্য কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বেছে বেছে আপনাদের প্যাকেজে অ্যাড করেছি। তো আমাদের প্যাকেজে দুইটা আইল্যাশ এবং একটা আইল্যাশের গ্লু পেয়ে যাচ্ছেন। এরপর ফাউন্ডেশনের ব্যবহার করার জন্য একটা বিউটি ব্লেন্ডার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, বিউটি ব্লেন্ডার আপনাদের কিনতে হবে না, এটা আমাদের ফাউন্ডেশন আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর মেকআপটা যে আপনার রিমুভ করবে, মেকআপ রিমুভ করার জন্য অবশ্যই আপনাদের লোশন বা অয়েল বা মেকআপ রিমুভার দরকার আছে। ওই হিসাবে আমরা কিন্তু একটা মেকআপ রিমুভার দিয়ে দিয়েছি, যেটা হলো ওয়েট টিস্যু 20 পিসের, আপনারা কিন্তু এটা দিয়ে কিন্তু মেকআপটা রিমুভ করতে পারবেন। তো বিয়ার্স, এই ছিল আমাদের ফুল প্যাকেজ। ফুল প্যাকেজটা কিন্তু 70টা আইটেমের প্যাকেজ 11,000 টাকা। আর এই প্যাকেজটা কিন্তু আমাদের কিন্তু 3 পিস ডালার মধ্যে কিন্তু সেট হয়ে যাবে। অবশ্যই আমাদের আগের ভিডিও কিন্তু একটা দিয়ে আছে ডালা সহকারে, তো এটাও কিন্তু সম্পূর্ণ ডালার মধ্যে আমাদের সেট হবে। এই তিনটা ডালা কিন্তু আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন আমাদের কসমেটিক্সের সাথে। আর গহনা যেটা, গহনা কিন্তু গহনা বক্সে কিন্তু চলে যাবে। তো বিয়ার্স, এই হলো আমাদের আজকের full package gold plate plus cosmetics. Gold plate আর কসমেটিক্সটা আমাদের কাছে যদি পারচেস করতে চান অবশ্যই আমাদের সরাসরি শপে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা যদি আপনারা যদি ঢাকার বাইরে যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, এসএ পরিবহন, সুন্দরবন, জননী, আমরা কিন্তু ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি। তো আমাদের অ্যাড্রেসটা আজকে আমরা দিয়ে দিচ্ছি।
আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের ফোন নাম্বারটা হলো 01828667763। আমাদের ফোন নাম্বারটা হলো 01828667763। এই নাম্বারে কিন্তু ইমো, whatsapp দুইটাই আছে। আপনারা সরাসরি আমাদের এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। এরপর আমাদের যে অ্যাড্রেসটা, এটা হলো 13/D Noor Mansion, 13/D Noor Mansion, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট। এটা কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেট। এটা হলো আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট, এটা কিন্তু নারায়ণগঞ্জের গাউসিয়া মার্কেট না। অনেক আপু ভাইয়ারা মনে করে যে এটা নারায়ণগঞ্জের গাউসিয়া মার্কেট, অ্যাকচুয়ালি এটা নারায়ণগঞ্জের গাউসিয়া মার্কেট না, এটা হলো আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট। অবশ্যই আপনারা আমাদের গাউসিয়া মার্কেটে এসে সরাসরি আমাদের নাম্বারে ফোন দেবেন, আমরা কিন্তু আপনাদের যে রিসিভ করে নিয়ে আসবো। আপনাদের দোকান খুঁজতে কিন্তু কোনো ঝামেলা করতে হবে না, জাস্ট আমাদের একটা ফোন দেবেন। আর কোনো আপু ভাইয়া যদি ঢাকার বাইরে যদি নিতে চান, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু ঢাকার বাইরে প্রোডাক্ট সেল করে থাকি। এসে পরিবহন আছে, সুন্দরবন আছে, জননী আছে। তো ভিউয়ার্স, লাস্ট একটাই কথা বলবো, আমাদের ভিডিওগুলো অবশ্যই যতটুকু সম্ভব শেয়ার করবেন, যাতে সবাই আমাদের ভিডিওগুলো দেখতে পারে এবং সবার কাছে যাতে আমাদের এই প্যাকেজগুলো রিজনেবল প্রাইসে যাতে আমরা সেল করতে পারি। তো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, নেক্সট ভিডিওর জন্য আবার আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা যাতে নতুন কিছু আবার তৈরি করতে পারি ওই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।